হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো সেই সঙ্গে দেখো ইংরাজিতে G দিয়ে, G, ইংরেজিতে G, G for girl, G দিয়ে দেখো কত সহজেই একটা মেয়ের মুখ করা যায়, একটা মেয়ে বা মহিলার মুখ আঁকা যায়। দেখো জিটাকে বানিয়ে নিলাম, নিয়ে জি এর উপরটা ভ্রু হিসেবে ধরলাম আর এপারে একটা ভ্রু করে দিলাম, করে দিয়ে তার তলায় দুটো ভ্রু, দুটো তলায় চোখ দিয়ে দিলাম, পাশে কান দিয়ে দিলাম, নিচে একটা নাকের নিচে দেখো একটা ঠোঁট দিয়ে দিলাম, তারপরে জামা, গলা জামা, তারপরে উপরে চুলটা করে দিলেই কিন্তু মেয়েটা হয়ে যায়। দেখো কত সহজে। এবার তুমি তোমার মতো জামার ডেকোরেশন করে নিতেই পারো। অ্যাকচুয়ালি G, ইংরেজিতে G, G for girl, G for girl, ওই G দিয়েই একটা দেখো মেয়ের ছবি হয়ে যায় কত সহজেই। তোমরা এইভাবে করতে পারো, করলে দেখবে কত সোজাভাবে আঁকা যায়, কত সোজাভাবে আঁকা যায়। তোমরা এইভাবে বারবার বারবার প্র্যাকটিস করতে থাকো, করলে দেখবে সব কিছু জল ভাত হয়ে যাবে। মেয়ে ছেলে মুখ করা কোনো ব্যাপার না, একটু প্র্যাকটিস করলেই সব হয়ে যায়। বন্ধুরা তোমরা চ্যানেলটাকে ফলো করো আর এভাবে পাশে থেকো আর শেয়ার করো, যদি ভালো লাগে তো শেয়ার করো। আর সবসময় এইভাবে নানা রকম আমি তোমাদেরকে ভালোবাসা দিয়ে যাবো, তোমরা এগুলো ভালোভাবে একটু দেখো, ওকে।